ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূলের সাংসদ দীপক অধিকার ওরফে দেব আজ পাঁশকুড়ার বিধানসভা তৃণমূল নেতৃত্বদের নিয়ে ভোট পরবর্তী আলোচনায় যোগ দেন। মূলত ঘাটাল লোকসভায় জেতার পর আজ পাঁশকুড়া তৃণমূল নেতৃত্বের নিয়ে বৈঠক করেন। এদিন স্থানীয় নেতৃত্বরা সাংসদ দেবকে সংবর্ধনা জ্ঞাপন করেন। পরে এদিন পাঁশকুড়া ব্লকের ব্লক সভাপতি সুজিত রায় এলাকার কি কি উন্নয়নমূলক কাজ প্রয়োজন তা নিয়ে দেবকে অনুরোধ জানান। পাশাপাশি এদিন সাংসদ দেব নেতৃত্বদের উদ্দেশ্যে জানান, এলাকার উন্নয়নে যেমন প্রয়োজন তেমনি দলীয় নেতৃত্বদের গোষ্ঠীদ্বন্দ্বে জড়াতে নিষেধ করেন। ঘাটাল লোকসভা তৃণমূল জিতলেও পাঁশকুড়া বিধানসভা 176 ভোটে তৃণমূল পিছিয়ে রয়েছে। তাই নেতৃত্বদের সতর্ক করেন, কোনোভাবেই দলীয় বিরোধ ভুলে সমস্ত নেতৃত্বদের একসাথে চলার ডাক দেন।
ডেকে করতে হবে, তোমাদের সামনে করতে হবে, সেটা হয়ে ওঠে না। বাট ডেফিনেটলি এইবারে মানে বেটারমেন্ট ফর the people যেটা দরকার, not for that কে আমার পলিটিক্যালি আমি কত ভালো বা কত বড় নেতা হয়েছি সেটা প্রুভ করার জন্য নয়, কে মানে আমার অঞ্চলে বা আমার লোকসভা কেন্দ্রের উন্নয়নের জন্য যেই যেই পদক্ষেপগুলো নেওয়া উচিত এবং আজকে যেই যেই কথাগুলো বলা এবং ঘাটাল এবং যেটা আমি বলতেই যাচ্ছিলাম কি আসার সময় আমার ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে কথা হচ্ছিলো, পার্থ ভৌমিক এবং ইরিগেশন ডিপার্টমেন্ট চিফ সেক্রেটারি, তারা 12 বা 13 তারিখে আমার ডেট চেয়েছে, তা আমি যদি ফ্রি থাকি তো ওনারা পুরো টিম নিয়ে আসবেন ঘাটালে, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে ওনারা কি ভাবছেন, কতদূর কাজটা এগোলো, সেই পুরো রিপোর্টটা ওনারা দর্শক বলছি সরি, ভোটারদের সামনে রাখবেন। তো আমি সাংসদ হিসেবে যেই যেই প্রতিশ্রুতিগুলো দিয়েছিলাম সেগুলোর পিছনে লেগে আছে, কিন্তু আমি একদিনও এমন নয় কি ভাই প্রত্যেক সপ্তাহে একটা করে ফোন যায় প্রত্যেকটা ডিপার্টমেন্টে, কতদূর কাজ এগোলো, সার্ভে কতদূর পৌঁছলো। ওনার একটা ব্রিজের কথা বলেছিলেন, যেই ব্রিজটা মনে হয় যেই লোকটা, সেই ব্রিজটাও আমার মাথায় আছে। আমার ঘাটালে একটা রাস্তা ছিল, সেটাও ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে সেটা আমরা বিএসডিএতে কনভার্ট করলাম, বিএসডিএ সেই রাস্তাটা করছে। তো আমি যেই যেই কথাগুলো দিয়েছিলাম এই নির্বাচনের প্রচারের সময়, বিশ্বাস করুন আপ্রাণ চেষ্টা করছি সেই কাজগুলো যেন দ্রুত শুরু হয়। যেহেতু বৃষ্টির জন্য অনেকটা কাজ পিছিয়ে গেছে, অনেকটা সময় লাগবে, তার মানে টেন্ডার হতে বা প্রসেস করতে, তো সেই সময়টা আমাদেরকে দিতে হবে।